পরিশ্রমী ব্যক্তির কাছেও কিন্তু কোনো কোনো কাজ কঠিন বলে মনে হয়। এক পা বাড়িয়ে দুই পা পিছিয়ে নেই সেই কাজটি করার জন্য, কিন্তু সেই কঠিন কাজটা যদি কোনো অলস ব্যক্তিকে করতে দাও, দেখবে কাজটি করার জন্য কোনো না কোনো সহজ উপায় বের করেই নেয়। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? P.R Bengali vlog চ্যানেলের আরও একটি নতুন দিনে নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। অনেক কয়েকটা কাপড় বের হয়ে গেছে, তো সকাল সকাল ভাবছি আগে কাপড়গুলো ধুয়ে মেলে দিই। তার আগে আমার রান্নাবান্না হয়ে গেছে, হিমাশ্রী হিমাশ্রীর পাপা খেয়ে বেরিয়েও গেছে, তারপরে আগে কাপড়গুলো ধুয়ে মেলে দিচ্ছি। তো বন্ধুরা, মনে হয় বেজে গেছে নটা পঞ্চল্লিশ কিংবা দশটা। হিমাশ্রী হিমাশ্রীর পাপা বেরিয়ে গেছিলো আটটা পঞ্চল্লিশের দিকে। মঙ্গলবারের দিন অনেকটা বেলা হয়ে গেছে। এখন যেহেতু শীতকাল, তো সময়টা খুব তাড়াতাড়ি চলে যায়।
টিভি দেখবে এখন, তুমি টিভি দেখবা, আমি কাজ সাইরা পরে তোমার স্নান করামু, আমি স্নান করবো। হ্যাঁ, এখন ডাইনা দেখবা?
হুম।
Okay. Hello everyone, good morning, welcome back to my channel P R Bengali vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। আমরাও বেশ ভালোই আছি। আমার আরও একটি নতুন দিনে নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আর এখন বেজে গেছে প্রায় দশটা, পাঁচ মিনিট বাকি আছে। তো এখন থেকে আজকের ব্লগটা শুরু করছি। আগে আমি কাপড় চোপড় মেলে দিয়েছি, কাপড় চোপড়গুলো ধোয়া হয়ে গেছে। কালকে ঘুরতে গিয়েছিলাম, ওই বাচ্চাদের কাপড়, আমার কাপড়, হিমাশ্রীর পাপার কাপড়, এগুলো ঘুরে চুরে আসলে আর কি যা হয়, এইসব কাপড় ধোয়া হয়ে গেছে। সকাল সকাল ধুয়ে মেলে দিলে শুকিয়েও যায় তাড়াতাড়ি। এখন বাকি কাজকর্মগুলো করব। তো চলো, আশা করি আজকের ব্লগটা তোমাদের ভালোই লাগবে। ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত অবশ্যই ব্লগটা দেখতে থাকো, আর কেমন লাগলো জানিও। ভালো লাগলে কি করবে বলো তো? ভালো লাগলে একটা লাইক করবে আমার মাকে, বলো
লাইক করে মাকে।
লাইক করো মাকে।
তো চলো এখন অন্য কাজকর্মগুলো সেরে নিই, ঘর দর একটু পরিষ্কার করি। আর বাসন টাসন এখনও পড়ে রয়েছে, বাসনগুলো ধুই। হিমাশ্রী স্কুল আছে, পরে হিমাশ্রীকে আনতে যাব। সকালবেলা হিমাশ্রীর পাপা খেয়ে দিয়ে একসঙ্গে ওকে নিয়ে বেরিয়ে গেছে। আর আজকে রান্না বান্না সেরকম কিছু করিনি, এক তরকারি করেছি। আর কালকে রাত্রে এসে ডাল করেছিলাম, ডাল লাগছিল, এই দিয়ে আজকে খাওয়া দাওয়া করে ওরা গেল। হিমাশ্রীর পাপা টিফিন নেয়নি, আর হিমাশ্রীকে আজকেও বিস্কিট দিয়ে দিয়েছি, ওর মন পছন্দ মতন ওর দোকান থেকে বিস্কিট এনে নিয়ে গেছে। তো চলো কাজগুলো সেরে নিই, দেখতে থাকো।
দেখতে থাকো।
আমার পাপাকে টিভি দিয়ে দিই আগে, ও টিভি দেখবে, টিভি দেখার জন্য এরকম করছে। ছি, তোমাকে টিভি দিয়ে আমি বাকি কাজকর্ম সেরে তারপর তোমাকে স্নান করাবো। হ্যাঁ, গরম জল দিয়ে রেখেছি, পরে গরম জল দিয়ে স্নান করাবো।
হুম।
চলো ঘরগুলো পরিষ্কার করি, টিভি দেখবো গো, দাঁড়াও।
সকাল সকাল যদি না ওঠা হয় তাহলে কাজ মনে হয় এগোয় না, সারাদিনের কাজ এগিয়ে নেওয়াটা কষ্টকর হয়ে যায়। সময় কিন্তু সংক্ষেপ হয়ে যাচ্ছে। এই শীতের সময় সকাল সকাল ঘুম থেকে উঠে যে যে ধর্মেরই হোক না কেন নিজ নিজ ভগবানের নাম নিয়ে যদি সংসারের কাজ শুরু করে তাহলে কাজটা কিন্তু অনেকটা তাড়াতাড়ি হয়ে যায়, শেষ হয়ে যায়। বিশেষ করে শীতের টাইমটার কথা বলছি। তো দেরি করে উঠলে কাজের গতিও থাকে না, তারপরে কাজ শেষ করাও কঠিন হয়ে যায়। বিশেষ করে যারা নতুন গৃহিণী তাদের জন্য, তারা একটু দেরি করে ঘুম থেকে উঠলেও তাদের কোনো ক্ষতি হয় না। আর পুরাতন গৃহিণী যারা, তাদের তো বাচ্চা আছে, তারা তো উঠতে হবে, কারণ বাচ্চারা স্কুলে যায়, হাজব্যান্ডরা কাজে যায়, ওদের তো উঠতেই হবে। আর অন্য কাজকর্ম থাকে বাধ্যতামূলক, তারা সকাল সকাল ঘুম থেকে উঠলে একটু কাজগুলো তাড়াতাড়ি করে এগিয়ে নেওয়া যায়। শীতের দিনে তো বিছনাটা ছাড়তেই ইচ্ছা হয় না, স্বাভাবিক সবারই এটা। আমিও তো ঘুম থেকে উঠে পড়ি অনেকটা আগে, কিন্তু ওই যে ঠান্ডার জন্য মনে হয় ব্ল্যাঙ্কেট মুড়ে আর একটুখানি সময় শুয়ে থাকি, একটুখানি ঠান্ডাটা কমুক তারপরে উঠবো। এরকম করতে করতে বেলায় হয়ে যায়, তারপরে কাজকর্ম করতে দিশা হারা হয়ে যায়। তো এই কয়েকদিন ধরে চেষ্টা করছি, খুব চেষ্টা করছি সকাল সকাল ঘুম থেকে ওঠার, কারণ হিমাশ্রীর পাপা হিমাশ্রীকে নিয়ে একসঙ্গে বেরিয়ে যায় স্কুলে দিয়ে, তারপরে কাজে বেরিয়ে যায়। তো এই টাইমের মধ্যে হিমাশ্রীর পাপার খাবার রেডি করতে হয়, বাচ্চাদের খাবার রেডি করতে হয়, হিমাশ্রী স্কুলের আলাদা একটা টিফিন, হিমাশ্রীর পাপার জন্য টিফিনে যা নিয়ে যায় তা রেডি করতে হয়। তারপরে তো নীলাশ্রী আছেই আমার, সকাল থেকে ওইটা ওইটা লেগেই থাকে, এই বলে পিঠা খাবো, এই বলে রুটি খাবো, এই বলে ম্যাগি খাবো, তো একটা না একটা করে দিতেই হয়।
যা করি সাড়ে আটটার মধ্যে করে শেষ করে তারপরে বাকি অন্য কাজকর্ম করতে শুরু করি। তো যত সকাল সকাল ঘুম থেকে উঠি ততটাই আমার কাজে এগিয়ে যায়। আর ইনি দেখো এই যে বসে বসে টিভি দেখছে আর হাতে পিঠা। সকালবেলা দুই চারটা পিঠা করেছিলাম, চিতই পিঠা, দুধ দিয়ে খেয়েছে, আমিও চা দিয়ে খেয়েছি। হিমাশ্রী খায় না, ওরা বেরিয়ে যাওয়ার পরে করেছি। আর দুইটা মান ছিল, একটাই যে হাতে করে খাচ্ছে আর টিভি দেখছে। সারাদিন হাতে বিস্কিট, পিঠা, মুড়ি লেগেই থাকে। ভাত সেরকম খায় না, খেতে চায় না ভাতটা, তো ওকে এটা ওইটা একটু করে দিই ঘরে। ও একদিকে খেয়ে খেয়ে টিভি দেখছে, টিভিটা চালিয়ে দিয়ে বাকি কাজকর্মগুলো আমি সেরে নিচ্ছি। সকালবেলাটা এইভাবেই আমি কাজ করি। ঘরটা ঝাড়ু দিয়ে নিয়েছি, তারপরে এই যে এগুলো একটু মোছামুছি করে নিচ্ছি, একটু ধুলো ধুলো হয়ে যায় ঘরটা ঝাড়ু দেওয়ার পর। আর ঘরটা এখন মুছবো না, আগে বারান্দাটা আর চেয়ারগুলো একটু ধুলো ধুলো হয়ে গেছে, তো এগুলো একটু ভালো করে মুছে ধুয়ে নিচ্ছি। আর বারান্দাটা একটু জল দিয়ে ধুবো আর উঠানটাও একটু জল দিয়ে ঝাড়ু মারিয়ে দেবো। তারপরে ঘরটা মুছবো, মুছে কয়েকটা বাসন আছে, বাসনগুলো ধুয়ে স্নান দান করে পূজা টুজা দিব। আবার হিমাশ্রীকে আনতে যাব, দুপুরের খাবার বাকি আছে, বাচ্চাদেরকে নিয়ে একসঙ্গে বসে খাবো। আর একটু তাড়াতাড়ি স্নানটা করে নিলেও ভালো হয় শীতের দিনে, বারোটার আগে স্নানটা করে নিলে মানে ঠান্ডাটা একটু কম লাগে। বাচ্চাদেরকেও একটু যদি সকাল সকাল স্নানটা করিয়ে নিই, ঠান্ডাটা একটু কম লাগে, সর্দি কাশি একটু কম হয়। শীতের দিনে সংক্ষিপ্ত সময় কিন্তু কাজ ব্যাপক, কারণ এর সাথে কম্বল, খাতা, ঠান্ডার কাপড় অ্যাড হয়ে যায় নতুন করে। তো এগুলো পরিষ্কার করতে, রোদে দিতে হয়, তো এগুলো করার জন্য বাড়তি একটা সময়ের দরকার, যার কারণে সময় ব্যয় করা মতো আমাদের হাতে শীতের সময় থাকে না। আজকের দিনে আমি কম্বল, খাতা এগুলো রোদ্রে দেইনি, কালকে দিয়েছিলাম, আজকে দেইনি। রোজ দিতেই হয়, না দিলে ঠান্ডা ঠান্ডা লাগে, ভালো লাগে না পরে।
আমরা বিকালে রেস্ট নিতে পারি যদি এই বেলা কাজ শেষ করতে পারি। তো সকালবেলাটায় বেশি কাজকর্ম থাকে আমাদের, সকালবেলার কাজগুলো তাড়াতাড়ি করে স্নান দান করে নিলে হিমাশ্রীকে স্কুল থেকে নিয়ে আসার পরে একটুখানি রেস্ট করতে পারি। তবু এই টুকটাক কাজকর্ম থাকে, এগুলো আর এতটা লাগে না, সময় লাগে না, হয়ে যায়। তা চলো বন্ধুরা, সমস্ত কাজ টাজ প্রায় শেষ করে নিয়েছি। এই যে ঘরটা মোছার বাকি আছে, অল্প কয়েকটা বাসন আছে, পরে বাসনগুলো ধুয়ে স্নান করব, পূজা দিব।
স্নান দান খাওয়া দাওয়া কাজকর্ম সমস্ত শেষ সেরে একটু শুয়েছিলাম নীলাশ্রীকে নিয়ে। নীলাশ্রী ঘুমিয়ে পড়েছে। যে এই ফাঁকে আমি হিমাশ্রীকে নিয়ে আসি স্কুল থেকে, টাইম হয়ে গেছে দুইটা দশ হয়ে গেছে, একটু উঠে আসো পরে নিয়ে আসবো। তো চলো এসে পরে আবার কাপড় চোপড় গুছাবো, শুকিয়ে গেছে, রোদও চলে যাচ্ছে, সকাল সকালে তাড়াতাড়ি রোদটা চলে যায় সেরকম মনে হয়। আগে আগে চলে যাচ্ছে, ব্যাগটা নিয়ে উঠতে পারে না।
খেয়ে দিয়ে একটুখানি শুয়েছিলাম, একজন আমার ননদই হয়ে এসে ডাকছে, চাউমিন নিয়ে আসে ঘরে মাঝে মধ্যে। তো উঠে পড়েছি, উঠে ওই যে চাউমিনটা রাখলাম, বিকেলের কাজকর্ম সারলাম। আর হিমাশ্রী ধুনা দিয়ে দিল, ওয়ে দেয় বেশিরভাগ ধুনা। আর এদিকে হিমাশ্রীর পাপা চলে এসেছে, চাটা খেয়ে যে মাংস এনেছে, মাংস বসিয়ে দিয়েছি। অনেকটা রাত হয়ে গেছে বন্ধুরা, অনেকটা দেরি করে এসেছিল। তারপরে এই যে দেখো আজকে কি রান্না করলাম, মাংস। আর আমি আগেই ফুলকপি আলু কেটে ভাজা করে রেখেছিলাম, ছোট্ট একটা ডেকচিতে ভাত করেছি। তো চলো তরকারি হয়ে গেছে। ওরা ওই যে মোবাইল দেখছে, একদিকে হিমাশ্রী বিছনা গুছাচ্ছে, আর এদিকে দেখো বিছনার কাপড় চোপড় কোথায় রেখে দিয়েছে।
অবস্থা, হিমাশ্রী বিছনা গুছাচ্ছে, ঘুমাবে না দিবা একবারে। হ্যাঁ এদিক দে, আর আমি কোনা দিয়ে দিয়ে দিই।
তো বন্ধুরা চলো এই যে বিছনা টিছনা গুছিয়ে নিয়েছি, খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো।
আর এই যে বিছনা চাদরটা ওইটা বাজ করে ওই সুকেসে রেখে দিবি।
চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করি। Tata, good night.